প্রেমের কারেন্ট এলোরে বুবলির করা এই গানের পোস্টে কমেন্ট করেছেন ছেলে শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি গানের ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, প্রেমের current movie revenge coming this Eidul Azha. ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে প্রেমের কারেন্ট এলোরে গানের তালে তালে দুর্দান্ত পারফরমেন্স করেছেন রোশান ও চিত্রনায়িকা শবনম বুবলি, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি ও চিত্রনায়ক রোশান। তবে চিত্রনায়িকা শবনম বুবলির এই পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আরিয়ানা ইলাহি লিখেছেন, বুবলি আপু is an honest man as well as intelligent. Omar Khan লিখেছেন, একেবারে ফাটাফাটি হয়েছে। ইরফান কবির লিখেছেন, ওয়াও, অসাধারণ, বর্তমানে সব থেকে জনপ্রিয় নায়িকা। আফসানা জামান লিখেছেন, কথা নয়, কাজে বুঝিয়ে দিতে হয়, এটাই হলো বুদ্ধিমানের কাজ, কিপ it up. মহুলাপ লিখেছেন, অসাধারণ, বুবলি আপু বর্তমান সময়ের সেরা অভিনেতা, তাকে নিয়ে যত মুভি করা হবে সব হিট হবে, হয়তো শাকিব খানের জন্য এখন হবে না, শাকিব জোরে পড়লেই বুবলি রোশান বেশ জুটি, বাংলাদেশের সুপারস্টার বুবলি রোশান। সাথী আক্তার লিখেছেন, অও, তুফান এই গানের কাছে উইরা যাবে। মোহাম্মদ ফুরকান লিখেছেন, এই গান তো বাংলাদেশের না বিশ্বের রেকর্ড ভেঙে দেবে। মরিয়ম সুলতানা লিখেছেন, অসাধারণ একটি গান, হাজার গুণ ভালো হয়েছে, শুভকামনা রইল বুবলি আপুর জন্য। শেহজাদ খান বীর লিখেছেন, আম্মু নাচটা খুব সুন্দর হয়েছে।